আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। Positive life experience for you choose can participate. And then অনেকদিন পর আবারও লাইভে আসলাম। তো সচরাচর লাইভে আসা হয় না, আমি তো কিছুদিন আগে লাইভে আসতাম, বাট পারিবারিক কিছু কাজে লাইভে আসা হয়নি, বাট আবারও সামনে থেকে ইনশাল্লাহ আসার চেষ্টা করব। তো বন্ধুরা সবাই কেমন আছে সেটা অবশ্যই সবাই বলবে। তো সবাই কেমন আছে সেটা আজকে লাইভ দেখলে বোঝা যাবে। তো যারা যারা প্রতিদিনের নেই লাইভে আসতো, আজকে আশা করি তারাও আসবে ইনশাল্লাহ। তো সবাই কেমন আছেন অবশ্যই বলবেন। লাইভ কেউ মিস করবেন না। যারা যারা লাইভ দেখেন, আমার লাইভে জয়েন হন, তারা সবাই অবশ্যই লাইভে আসবেন, কেউ মিস হবেন না। তো আজকে মূলত অন্যান্য দিনের তুলনায় আজকে লাইভে চলে আসলাম। তো একটা এটা আবার কেমন ইফেক্ট, যাই হোক, তো আপনারা সবাই ভালো আছেন। যারা পরবর্তীতে আমার লাইভ দেখবেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই তারা যেন লাইভে হয় এবং আমার লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করে বন্ধুদের কাছে। তো আর যেহেতু দীর্ঘদিন পর লাইভে এসেছি, এই জন্য একটু মজা করে নিলাম, কিছু ফিল্টার ইউজ করে, তার পাশাপাশি কিছু এফেক্ট ইউজ করে। তো আজকে যেটা বলার সেটা হচ্ছে যে আমরা এখন এক্স রে মোডে আছি। তো এখানে আসলে একটু ভয়ানক একটা ব্যাপার আছে দেখা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কেমন দেখা যাচ্ছে। তো এখন একটা নতুন এক্সপিরিয়েন্স হবে, সেটা হচ্ছে আরেকটা ইনফার্ট। ওকে, এটাও খারাপ না, এটা ভালো। তো থার্মালটাও খারাপ না, থার্মালটাও ভালো। তো অনেকদিন ধরে যেহেতু লাইভে আসি না, তাই একটু লাইভে মজা করে নিলাম বন্ধুদের সাথে। পরবর্তীতে যারা লাইভ দেখবেন তারা অবশ্যই হাসবেন এবং কমেন্টস করতে ভুলবেন না। ইনশাল্লাহ সামনে থেকে আমি লাইভে আসার চেষ্টা করব সঠিক সময় সঠিকভাবে। তো অবশ্যই সেটা বলা যে আপনারা আবারও আমার লাইভে আসবেন, আমাকে আগে পূর্বে যেভাবে সাপোর্ট করতেন এভাবেই আসবেন। আর নতুনরা যারা আছেন তারা অবশ্যই সাপোর্ট করবেন, আমি সাপোর্ট চাই আপনাদের, এবং অন্যদেরকেও সাপোর্ট করার চেষ্টা করবেন, অবশ্যই সেটা করবেন। তো তো এটা আসলে কালারফুলের মতো আছে, বাট লাইটিং গুলো খুবই বাজে, এই জন্য ইফেক্টটা একটু আর কি ঢিলে প্রকৃতির, ইফেক্ট না ইউজ করাই ভালো। তো এটা তুলনামূলক কিছুটা ভালো, তো কোয়ালিটিটা মোটামুটি আছে। তো সব মিলিয়ে কি উস্তাদ লাইভিং চলতেছে না ইউটিউব ফেসবুকে আমি লাইভে যাই না।
ব্লগিং চলতেছে কিসে? ফেসবুক? চ্যানেলের নাম কি?
Abdullah comedy B D. তো দেন অবশ্যই সবাই বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করবেন এবং আপনাদের চেনা জানা যারা আছে তারা অবশ্যই যেন লাইভে জয়েন হয়ে যায়। তো কি বলবো, যেহেতু আগে লাইভে আসতাম না, আজকে হঠাৎ করে লাইভে আসা, তো ওই তুলনায় মোটামুটি ভাবেই ইয়া তোমার ওই লাইটটা বদ্ধ রসন দিয়ে আলোটা ইফেক্ট কেমন পড়ে। এই লাইটটা তো মোটামুটি ইফেক্ট দিচ্ছে, কিন্তু ওই লাইটটা কেমন জানি হয়ে গেছে। হম এটাই নিবাই তো ওইটাই জ্বালা থাক, একদম বাসেই না। এটা ঠিক আছে থাক, সাদার মধ্যে একটু এলে আসা। তো গাইস আপনারা যারা যারা লাইভে আছেন আসবেন পরবর্তীতে, অবশ্যই রিকোয়েস্ট থাকবে সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। আপনাদের মূল্যবান বক্তব্যটা রাখবেন অবশ্যই। তো আপনাদের এখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই সেটা বলবেন, আপনাদের নিজ নিজ এলাকায় কেমন ঠান্ডা পড়েছে সেটা বলতে ভুলবেন না। তো এদিকে মোটামুটি অনেকটাই ঠান্ডা পড়ে গেছে অনেকটা। তো আপনাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে সেটা অবশ্যই বলবেন। ফিল্টার গুলো আসলে অনেক হাস্যকর, যেগুলো আসলে খারাপ না, ভালোই চলে। তো সময় আসলে চলে যায়, এভাবেই সময় চলে যায়, আস্তে আস্তে সময় নিজেদের সময় চলে যাবে, এটাই স্বাভাবিক। সবাই লাইভে চলে আসুন, লাইভে জয়েন হয়ে যান, কথা বলি লাইভে।
আসলে ফিল্টার ফিল্টারগুলো হাসের মানে হাসার মতোই ফিল্টার। হ্যাঁ, সুন্দর কিছু ফিল্টার নিয়ে একটু মজা করি, তো ভালোই লাগছে, একটু আনন্দ করলাম আর কি। তারপরে নদীর ঢেউ রেডিও, তারপরে থার্মাল এটা ইউজ করেছি, এটা হচ্ছে পার্টি, এটা ইউজ করেছি এক্সট্রা আইস। হ্যাঁ, এটা হচ্ছে ছোট্ট আই চোখ হয়ে যায়, এটা আসলে আরো মজাদার। বিগ হ্যান্ড, বিগ হ্যান্ড, যাই হোক লাগছে তো এটা বড় মাথা। Wow, so funny. হেই বন্ধুরা, আজকে আবারও বড় মাথা নিয়ে চলে আসলাম। আকিনুর একটু আমার লাইভে যাওসান দেওসান কি বড় মাথা রে। তো সো ফানি একটা মুভমেন্ট নিয়ে চলে আসলাম। অতটুকু ছোট শরীরের মধ্যে মাথাটা অনেক বড় হয়ে গেছে। তুমি তার ইউটিউব চ্যানেলে যাও, তাইলে আমার আইডি না এ পাইবা। লাইভ লাইভ করতেছি, লাইভ পাইবা। তো দেখো মাথাটা কিরকম বড় হয়েছে। Hello brother, how are you? Some effect add করেছি, আসলে ভালো লাগার মতো, হাসির মতো একটা। যাই হোক, আর এসব ইফেক্ট ইউজ করা যাবে না। আন্ডার ওয়াটার ভিডিও, হুম, খারাপ না, ভালোই। লেন্স, হুম
হ্যাঁ হ্যাঁ।
হুম ইফেক্ট গুলো আসলে খুব হাস্যকর।
কি মারে?
ফাইন, আপনি কেমন আছেন? দীর্ঘদিন পর আপনার সাথে দেখা। হ্যাঁ, তো আপনি ভালো আছেন তো? তো আপনাদের আপনার ছাত্রদের পরীক্ষা কেমন চলছে? হ্যাঁ, অনেকদিন পরে দাদা আসলে লাইভে আসা, কিছু কাজ এবং প্রয়োজনের খাতিরে লাইভে আসতে পারিনি। ইফেক্টটা কিরকম? আরো কিছু ইফেক্ট আছে, যেমন এক্স রে ইফেক্ট, প্রায় মনে করে যে চোখে পড়ে যায়, সাদা হয়ে যায়। হ্যাঁ,
এরকম এরকম এরকম।
লালটা ভালো না সাদা?
এদিকে দিতে।
হম, এটার মধ্যে একটু মোটামুটি বোঝা যায়, ওটার মধ্যে এক্স রে বোঝা যায়, ওইটাই ভালো। থার্মালটাই সুন্দর, লাল হইলেও চলে।
এখানে একটু ইউনিক ইউনিক লাগতেছে, হ্যাঁ, যে মডারেশন চোখ দিয়ে দেখতেছে। তো হোয়াটসঅ্যাপ গাইস, আমি মঙ্গল গ্রহ থেকে বলতেছি, চলে আসলাম মঙ্গল গ্রহেতে। ওইখানে স্যাটেলাইট ক্যামেরা দিয়ে তোমার সাথে ভিডিও হচ্ছে, তো সবাই জয়েন হয়ে যাও। মঙ্গল গ্রহ থেকে আজীব প্রাণী কথা বলতেছে, হ্যাঁ, যে যেখানে আছো শুধু জয়েন হয়ে যাও, কেউ মিস করবে না। এটা একটা আনন্দ, তাই মজা করতে মজা ছাড়লাম না, হ্যাঁ মজায় চলে আসলাম। তো নো প্রবলেম, ওকে নর্মাল মোডে চলে যাই। তো যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন, দাদা আপনি কেমন আছেন, আপনার ফ্যামিলি সবাই কেমন আছে অবশ্যই সেটা জানাবেন। এন্ড আপনারা আপনার ছাত্রদের পরীক্ষা কেমন হয়েছে সেটাও বলবেন। আসলে লাইভে আসা হয় না, তার জন্য আসলে আরো বেশি এরকম হয়। লাইভে যদি আসতাম তাহলে হয়তোবা ভালো লাগতো, সময় কাটতো। প্রতিনিয়ত লাইভে আসি না, এই জন্য আরো ভালো লাগে না। দেন সোফিয়ানা ভুল যাও সময়, আসলে সময়গুলো খুবই উম কি বলে, সময় খুবই ব্যস্ততার সাথে চলে, সময় কারোর জন্য অপেক্ষা করে না। এই জীবন সুখে তো নয় রে মন, এই জীবন সুখে তো নয়, ভাবনা গুনি মনের আকাশে উড়াল দিল যে অচিন আকাশে, তোমার মতন এমন কেন তারে আলো গোজাতে চাই মন তুমি ছাড়া শূন্য।
এই তো দাদা, খবর সব মিলিয়ে মোটামুটি আছে। আপনার কি খবর? আপনার ছাত্রদের কি অবস্থা, যেহেতু পরীক্ষা দিয়েছে? আমার খবর মিলিয়ে ঝিলিয়ে চলছে, আগের মতনই, বাট আগের মতো আর কি লাইভে আসা হয় না। আগে তো ফ্রি ছিলাম, লাইভে আসতাম, এখন তো একটু কাজ বাজ পড়েছে, একটু চাপে আছি, তার জন্য আসলে লাইভে আসা হয় না। বাট সামনে থেকে রেগুলার আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি কেমন আছেন? আপনার দিনকাল কেমন চলতেছে? আর আপনার এখানে ঠান্ডা কেমন পড়েছে দাদা? শীত কেমন? আমার এখানে অনেক শীত পড়েছে দাদা, দেখতে পাচ্ছেন সোয়েটার পরে আছি, প্লাস মাথায় ক্যাপ পরেছি ঠান্ডার কারণে। ঠান্ডাটা অনেক বেশি পড়েছে, তুলনামূলক ঠান্ডা পড়েছে ভালোই। তো
বাবা, বিয়াল্লিশ কে সাত
কার
এক মাইয়া লাইভ করতেছে।
সাবস্ক্রাইবার আছে? মেয়ের লাইভে সাবস্ক্রাইবার আছে।
ও ভিডিও দেখি আর দেখি আছে চল্লিশ কে সব অডিও অডিও ভিডিও নেই।
ও তার কাজ নাই বাসায়, বুঝছো না, <clears throat> বসে বসে লাইভ করে। নিয়মিত লাইভ করলে না ঠিক মতো নেই, বুঝছো? নিয়মিত লাইভ করলে, প্রতিনিয়ত লাইভে থাকলে মোটামুটি রিচ হয়, সাবস্ক্রাইবারও গেইন হয়। আর এ তো আছেই, লাইভে তো আসতে পারি না, অফিস না থাকলে লাইভে আসা যায়, তো অফিস আছে, কাজ আছে। তো সবাই লাইভে জয়েন হয়ে যাও, যে যেখান থেকে লাইভ দেখতেছো, যে যেখান থেকে লাইভ দেখতেছো সবাই লাইভে জয়েন হয়ে যাও। আমরা সবাই আড্ডা দিই, কথা বলি। আগে লাইভে এসে অনেক কথা বলতাম, বাট এখন ভালো লাগে না, কারণ লোকজন ছাড়া আসলে লাইভে এসে কোনো মজা নেই। কেউ কোশ্চেন করলে তার কোশ্চেন আনসার দিতে ভালো লাগে, আদারওয়াইজ লাইভে বেশি কথা বলতে মজা লাগে না। তো তারপরেও তারপরেও আসলে লাইভ অ্যাক্টিভ থাকা ভালো, তো সেই জন্য আসলে অ্যাক্টিভ থাকা। তো তাই জন্য আমার বন্ধুরা যারা আছেন সবাই জয়েন হয়ে যান। উফ, ঠান্ডাটা তুলনা তুলনামূলক ভালোই পড়েছে বলতে হবে। ওর ভিডিও ছিল না? ভিডিও আছে না? ভিডিও নাই?
লাইভ করতেছে, ভিডিও আছে,
ভিডিও তো আমি দেখে দাও, প্রোফাইলে ঢুকে দাও, আছে নাকি? তো সবাই লাইভে জয়েন হয়ে যাবা, বেশি বেশি করে কমেন্টস করতে বলবে না। চিপি চিপি বলো কেন মন তো বলে না।
ঠিক আছে।
লাইভতে চলে গেছে,
হুম, ওনার আছে।
লাইভ এসে আপনি
बॉयज। यार तूने ठीक नहीं किया। तू चुप रहे, चल।
প্রবলেম।
हाँ, ये मैडम को फूल दे रहा था।
हाँ भी मैडम को दे रहा था। अबे ये तेरा भाई निकला, अब आएगा मजा।
भाई इसे माफ कर दो। भैया रुको। मैडम प्लीज माफ कर दो। मैडम प्लीज माफ कर दो मैडम। बे बे होता क्या है? ए तेरे भाई को समझा दे।
शाबाश बहना, आ जाओ।
उन लोग बहुत खतरनाक है, नेक्स्ट टाइम उन लोगों के सामने से नजर मत करना और उस लड़के को भी भूल जाओ, ठीक है? चलता हूँ।
बिल्ला तू।
अबे बिल्ला नहीं, ये तेरा मौत बोल रहा है।
बस
बस बस।
ए, इसे ले जा।
साहिल भाई मेरे को माफ कर दो।
ये मेरा भाई लाखों में एक।
বাটন ফোন একটা সময়ের খুবই ক্রাশ ফোন ছিল এটা। হ্যাঁ, তো প্রথম পর্যায়ে যখন এই ফোনটা আসছিল তো এটাতে মানুষের প্রতি স্মৃতি মিশেছিল। হ্যাঁ, আজ টাচ ফোন পেয়ে আমরা এটাকে ভুলে গেছি। ছিল ওই জন্য চাললাম, মনে হয় এই মোবাইল ছিল তো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? এই ফোনটা একটা সময় অনেক আবেগ ছিল মানুষের, হ্যাঁ বাটন ফোনটা। কেন চিনবো না, অবশ্যই চিনছি। আমি তো দীর্ঘদিন ধরে লাইভে আসি না, তাই বলে কি তোমাদেরকে ভুলে গেছি? কাউকে বলি নাই ভাইয়া। তুমি কেমন আছো? হুম হুম হুম। তোমার নামটা তো আমার মনে আসতেছে না, বাট তোমাকে আমি চিনছি। কি নামটা জানি ছিল তোমার? নামটা মনে আসতেছে না, কিন্তু তোমাকে আমি চিনি। হ্যাঁ হ্যাঁ জিসান, জিসান। তো জিসান, তোমার বাড়ির সবাই কেমন আছে? হুম, প্রচুর শীত পড়েছে, তোমাদের দিকে কেমন শীত পড়েছে অবশ্যই সেটা বলবা। এদিকে তো ভাইয়া প্রচুর শীত, এখন আমি সোয়েটার পরে আছি প্লাস মাথার মধ্যে। আমি চাপকে বলি তুমি মিষ্টি নও।
করে যেন না
ছিল আধার মাগো
আয়ু কতক্ষণ কার এখানে
খানে কে বলো জানে,
তাই থাকতে সময়।
হ্যাঁ, কিছুক্ষণ লাইভে থাকবো, তারপর চলে যাবো। তিরিশ মিনিট প্রায় হয়ে গেছে, থাক। আগামীকালকে আবার আসবো। দিন দীর্ঘদিন ধরে লাইভে না আসার কারণে আসলে লাইভটা ড্যামেজ হয়ে গেছে, তো আবার লাইভটাকে একটু সচল করতে হবে, তাই আজকে আবার শুরু করলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে জি স্যার, ভালো থেকো, আমি চলে যাবো লাইভ থেকে। আল্লাহ হাফেজ। হ্যাঁ।